Hi guys, তো দেখা একেবারে এখন রেডি হয়ে গেছি। আসো, এই যে আমার মানু মেয়ে আসছে। তো আমরা এখন যাব বিয়ে বাড়ি। কোথায় যাবো আমরা এখন? হ্যাঁ, তো চলো আজকের vlog video টা এখন থেকে স্টার্ট করছি। এখন হলো দুপুরবেলা, তো এই যে একেবারে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, এখন যাব বিয়ে বাড়ি। তো চলো কিরম কি লাগছে কমেন্ট করে জানিও। সিম্পল লুক, আর এটা একদম নতুন পরেছি ফার্স্ট টাইম। তো চলো দেখা হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও আছি মোটামুটি। তো welcome back to my channel. তো চলো সবাইকে একটু দেখি, ভিডিও ছাড়বো, লং ভিডিও করি। মানু ঠাকুমা তোকে নিয়ে বেঁকে গেছে।
ছেলে মেয়েগুলো বলছে যে বড়মা যাবে না, আমাদের বলে না, স্কুলে গেছে তো। আমি কখন যাবো না যাবো, ওই স্কুল থেকে আনা যায় বলো। শুভজিৎকে তো আমিও বলিনি।
আসে না।
চলো আমরা লাঞ্চটা এবার সেরে নিই। ফার্স্টেই ভাত দিতে এসেছিলো, আর চারজনে বসেছি, মা ওই সাইডে, কাকিমা ওই সাইডে, আর আমি এদিকে, আর পাশে আমার মেয়েটাকেও বসিয়ে নিয়েছি। ও খেতে পারবে না, তবু কোলে করে নিয়ে বসলে আমার অসুবিধা হবে, তাই ওরও পাশে বসিয়ে নিয়েছি। আর পাশে বসিয়েছি তাই ওরও একটা পাত হয়ে গেছে। দেখো ওকেও ভাত ডাল দিয়ে গেছে। তো ওই ভাত ডালটাই একটু খায়, গালে দিয়ে দিচ্ছি, যতটা খায় খাবে, না খায় না খাবে, এরম একটা ব্যাপার। তো চলো আমরা এবার লাঞ্চটা সেরে নিই। আর কী কী মেনু আছে তোমাদের বলে দিই। এই যে প্রথমে প্লেন মানে একটু সবজি ডাল ছিল, তারপরে এই যে দেখো এটা বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি প্যাটার্নের দিয়েছে। আর ছিল মাছ, যেটা এখনও আসেনি, এলে দেখতেই পাবে। মাছ ছিল, চাটনি ছিল, তো এই ব্যাস। আর দুপুরবেলা একদম সিম্পল লুকে আর খুব চটজলদি তৈরি হয়েছি। আর কি মেয়েটা এত পরিমাণে কোথাও যাওয়ার সময় বিরক্ত করে না, আমার মেয়ে বলে নয়, আমার মনে হয় সবকটা বাচ্চাই তাই। কোথাও গেলেই ওরা ভাবে কি আমাকে নিয়ে যাবে না, ব্যাস প্রচুর পরিমাণে বিরক্ত করে, তাই ভালোভাবে রেডি হওয়া অসুবিধাই হয়ে যায়। কোনো রকম তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছি। তো চলো এই যে মাছ দিয়ে গেল, মেয়েটা মাছ খায় কিন্তু এখানে একদম খেতে চাইছে না।
ও খাবে না কি না এই দেখো না, খাচ্ছে না, জেনে পড়ে যাবি, পড়ে যাবি।
এই দেখো একটুখানি খেয়ে আর খায়নি। তো মাছ দিয়েছে, আর এরপরে চাটনি আসবে, খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি।
ঠাকুমা বিয়ে বাড়িতে লাইন
এই যে ব্যাস সিম্পল হয়ে গেল। এটা ছিল দুপুরবেলার খাবার। এরপর রাতে তো ধামাকা আছেই, বিয়েবাড়ি মানেই। তো চলো তোমরা স্কিপ না করে কন্টিনিউ করো, আশা রাখছি তোমাদের খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। তো এই দেখো আমার মেয়ে কিরম কি চাটনি খাচ্ছে দেখো।
হ্যালো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে কয়েকটা রিলস ভিডিও করে নেবো, ব্যাস তারপরে ফের সন্ধ্যাবেলা মেকআপে বসবো। তো চলো তোমরা স্কিপ না করে কন্টিনিউ করো।
ফাইনাল লুক, শাড়িটা আট পৌড়ে স্টাইলে পরেছি। এই দুটো লাইট দেখা যাচ্ছে। আর এই যে আমার মেয়ে একেবারে রেডি হয়ে গেছে। মানু এটা ওদিকে দেখা, ওপরে দেখা। এই আর অবস্থা ঘরের খুব খারাপ, বিয়ে বাড়ি যাবো তাই জন্যে এত সেজেছি এত সেজেছি যে চারিদিকে দেখো অবস্থা খুব খারাপ। এখন এত ভালো করে যেহেতু শাড়ি পরেছি, দু একটা রিলস না করলেই নয়, তাই ভাবলাম দু একটা চলো রিলস করে নিই। কিরাম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে আমাদের মা মেয়েকে। তো চলো দেখা হচ্ছে বিয়ে বাড়িতে। তো চলো
বাইরে হলটা বেশ সুন্দর করে সাজিয়েছে, পুরোটা মিনিচার দিয়েছে, গেটের সম্মুখটাও বেশ ভালো লাগছে। আর গেটের ভেতরে ঢুকেই আমরা ফার্স্টে যাকে দর্শন করি সেটা হলো এই যে গনু দাদা আমাদের গণেশ বাবাজিকে। তো চলো আগে কনের কাছে যাওয়া যাক, তারপরে তো অন্য কিছু। ফার্স্টেই কনের কাছে যাই।
কফি নিয়ে একটা দাঁড়াও, কফি পকোড়া শেষ।
কনের সাথে তো কয়েকটা ছবি তুলে নিলাম। এবার কফি খেয়ে আগে পেটটা গরম করে নিই মুখটা, কারণ কি এখন শীতকাল মানে ঠান্ডা ঠান্ডার সময় না কফিটা কিন্তু বেশ লাগে, কফি পকোড়াটা দারুণ জুটি। আর এদিকে আমার মেয়ে দেখো সবসময় ঘুরছে আর বাবাকে খুঁজছে, ও ঠাকুমার কাছে দিয়ে এসেছি, ওর এখন বাবাকে খুঁজে যাচ্ছে। আর আমি যখন ফটো তুলছিলাম, এই দেখো দেখো বাবাকে কিরম খুঁজছে দেখো, দেখেছো? আর যখন ফটো তুলছিলাম ও তো কনেকে দেখতে খুব ব্যস্ত ছিল। এই যে, আর সবসময় যেখানে যাই ওকে নিয়ে যাই, ওকে বাড়িতে রেখে যাই না। আর ঠাকুমার সাথে ওকে যতবারই দিচ্ছে ও মোটেই থাকতে চাইছে না, খালি বাবাকে ধরে নিচ্ছে। তো যাই হোক, পকোড়ার কাউন্টারটা এখন বিশাল ভিড়, তাই পকোড়া শেষ। এবারে এসেছে, চলো পকোড়া কিছু নেওয়া যাক নিয়ে।
ধরো ধরো,
আরও কিছুক্ষণ ছিলাম, বাট বেশিক্ষণ আর ভিডিও করিনি, কারণ অন্যান্য সবার সাথে কথাবার্তা বলছিলাম। আর যেহেতু বিয়ে বাড়িতে বা কোথাও গেলে আমাকে একাই ভিডিও করতে হয়, তোমার দাদাভাই একটু হেল্প করে না, ওর আবার লজ্জা লাগে বাইরে এসে ভিডিও করতে। তো বাড়ি ফিরতে হবে যেহেতু মেয়েটাকে নিয়ে এসেছি, তাই বেশি রাত করিনি, 9:30 10টার মধ্যেই আমরা ডিনারে বসে গেছিলাম। আর এই যে মেনু কার্ড, তো চলো, তো এবার প্লেট একদম সামনে রেডি হয়ে নিয়েছে। তো ফার্স্টেই খাবার চলে এসেছে, ফার্স্টেই রাই দিয়ে গিয়েছিল। যে কিছু ফিশ ফিঙ্গার বা ডিমের টেবিল যাই করো না কেন, রাইটা মাস্ট। তো ওরা ডিমের টেবিল ছিল না, এটা ছিল মাছের একটা চপ বলতে পারো, ভেতরে কিন্তু মাছের ছিল, ডিম ছিল না। এই দেখো। তো চলো আমরা খাওয়া দাওয়াটা এবার সেরে নিই। আর কী কী মেনু ছিল তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করলেই দিয়ে বুঝতে পারবে। আর খেয়ে দিয়েই তো বাড়ি যেতে হবে, আমরা মেয়েটাকে নিলে তবে আমার শাশুড়ি মা খেতে বসতে পারবে, এখনও ও ঠাকুমার কাছে আছে। তাই আমরা খেয়ে দিয়ে উঠে ওকে কোলে নেবো, তারপরে ও ঠাকুমা খেতে বসবে, তাই আরও তাড়াতাড়ি ফার্স্ট বসতে হলো। তো চলো কী কী মেনু আছে তোমরা আগে দেখে নাও, সার্ভ করছে দেখলেই বুঝতে পারবে। এখন কচুরি আর চানা পনির দিয়ে গেছে, নেক্সট কী কী আসছে সেটা দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ রাখো। আশা রাখছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। চলছে রাইস আর চিকেন কম্বো। রাইসটা কিন্তু আমার বেশ লাগে, বিরিয়ানির তুলনায় আমার আবার রাইসটাই বেটার লাগে। অনেক কেউ আছে যারা বিরিয়ানি লাভার, কিন্তু আমার রাইসটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে। আমার রাইস চিকেন কষা বা রাইস চিলি চিকেন কম্বোটা বেশ লাগে। তো চলো আমার চিকেনটাও ভালো লেগেছে মোটামুটি, আর রাইসটা তো ভালোই লাগে। আর রাইসটাই না বিয়েবাড়িতে আমি সত্যি কথা লুচি বা কচুরি বা নান যাই করে থাকুক খুব একটা খাই না, আমার রাইসটাই বেশি ভালো লাগে বলে আমি অল্প মানে রাইসটা দুবার দেয় দুবারই অল্প অল্প নিয়ে থাকি। তো এই যে একবার শেষ হয়ে গেছে, আবার অল্পই নিয়েছি। তো চলো, আর পকোড়া তো একবার খেয়েছিলাম, বেশি সেরকম কিছু খাইও নি, তাই খিদে ছিল পেটে একটু, বলতে কোনো লজ্জা নেই। তো যাই হোক, খাওয়া তো মোটামুটি শেষের পথে, এখনও চাটনি আইসক্রিম পাঁপড় আছেই, এত ঠান্ডাতেও আইসক্রিম আছে। আর আমার জন্য ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু বিয়েবাড়িতে এসে দেখি কেউ সোয়েটার টুপি পরে আসেনি। আমি ভাবছি বাবা ভাগ্যিস আমি সোয়েটার টুপিটা পরে আসিনি, সবার সামনে কিরম একটা লাগতো, কেউ পরেনি, আমি একা পরলে একটা সত্যি কিরম একটা লাগতো। তো দেখছি কেউই পরে আসেনি, কারোর জন্য এখানে ঠান্ডা লাগেনি। কিন্তু বাইরে যখন বেরোচ্ছি তখন কিন্তু বিশাল ঠান্ডা ছিল।
যাই হোক, অবশেষে আবার একটু অল্প চিকেন কষা রাইসের সঙ্গে নিয়ে নিলাম। চলো এবার ভাতটা ভালো করে খেয়ে নিই, তারপরে আবার নেক্সট কি দেয় দেখা যাক। চল আমার বরমশাইকে দেখো না ভিডিওর দিকে একবার তাকাচ্ছে না কোথাও তাকাচ্ছে, ও সির্ফ খাবার দিকে বসে চটপট খাচ্ছে আর খেলা দেখছে। মানে খেলা পাগল কাকে বলে, বিয়ে বাড়িতে বসেও খাবার টেবিলে আমার বর খেতে খেতে খেলা দেখছে। মানে কি বলবো ভগবান, কিছু বলার নেই, এতটাই খেলা দেখার প্রতি মগ্ন বা ভালোবাসা। যাই হোক, শেষ পাতে চাটনি না দিলে নয়, চাটনি আর পাঁপড় চলে এসছে। আর আমি কিন্তু চাটনির সাথে পাঁপড়টা কিরম খাই সেটা তোমাদের দেখাচ্ছি। এখন আমার রাইসটা খাওয়া কমপ্লিট হয়নি, ঘরে যেন কি তাড়াতাড়ি খাই, বাইরে যেন স্লো হয়ে যাচ্ছি দিন দিন। এই যে চাটনির সাথে পাঁপড়টা বেশ গুঁড়ো গুঁড়ো করে নিয়ে এরম করে খেতে কিন্তু আমার বেশ লাগে। আমি ঘরেও যেমন খাই, বাইরেও সেরমই খেয়ে থাকি। যাই হোক, ভাতটা বেশি খাওয়া হয়ে গেছে, তাই রসগোল্লা খাওয়ার আর জায়গা ছিল না। দাদাভাই জোর জবরদস্তি বললো একটা নাও একটা নাও বলে একটা নিয়েছি, তো রসটাকে চিপে ফেলে খেয়ে নাও। তো এই যে শেষ পাতে এসেছিলো প্রিয় সন্দেশ। এখন শীতকাল মানেই নলেন গুড়ের সন্দেশ, কি লোভ ছাড়া যায়? যতই পেট ভর্তি থাক সন্দেশ কিন্তু আমি দুটো নিয়ে নিয়েছি ভাই। আমার সন্দেশ খেতে দারুণ লাগে। আমি চেপে চুপে ঠিক দুটো সন্দেশ খেয়ে ব্যাস। আর নলেন গুড়ের সন্দেশ তো আর কোনো কথাই হবে না। তো চলো হয়ে গেছে খাওয়া কমপ্লিট। এবার সন্দেশটা খেয়ে হাতটা ধুয়ে নেবো। লাস্টে ছিল আইসক্রিম, পান আর জোয়ান। না, পানটা ছিল না, জোয়ানটা ছিল, সরি। এই যে আইসক্রিম দিতে চলে এসেছে, কিন্তু আমি আইসক্রিমটা খাইনি, কেননা আমার গলাটা একটু ধরা ধরা বসা বসা মতন। আর এই যে তারপরেই চলে এসেছে একটা করে হজমোলা, ব্যাস খেয়ে আর হজম করে নাও। তো চলো আমার খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার চটপট হাতটা ধুয়ে নিই। ধুয়ে এই যে বোতলের জলও শেষ হয়ে গেছে, আর মায়ের কোল থেকে বাবা নিয়ে নিল, মানে মেয়েকে নিয়ে নিল, মেয়েকেও নিয়ে নিল। এবার মা খেতে বসবে, আমি এখানে বিয়ের ওখানে চলে এলাম। এখনও ভালোই ভিড়ভাট্টা। তো চলো এবার দেখা যাক বিয়েটা বসেছে কি বসেনি, কি বর তো এসে গেছে, মানে এখনও কি বিয়েটা বসেছে কি বসেনি, চলো আগে সেটা দেখে নিই। আর তারপরে বরমশাইকে তোমাদের সাথে একবার দেখিয়ে পরিচয় করিয়ে দিই। তো চলো, দাঁড়াও দাঁড়াও, এই তো বড়মশাই, খুঁজেই যাচ্ছি আমি এদিক ওদিক। এই তো বড়মশাই বিয়ের পিঁড়িতে বসে গেছে। ভালোই কিন্তু ভিড় হয়েছে এখন মোটামুটি, অনেকে খেয়ে হয়তো চলে গেছে, শীতকাল তো লোক তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছে, আর কি করবে বসে থেকেই বা। এই তো বর। তো যাই হোক, খুঁজে খুঁজে অবশেষে বরমশাইকে পেলাম। তো এখন বিয়েটা বসছে, বিয়েটা মনে হয় একটু রাত করেই আছে, কারণ এখন ঘড়িতে মোটামুটি 10টা মতন, লগ্নটা হতে হতে মনে হয় 11:30 বেজে যাবে। এই যে মোটামুটি ভিড়টা, এই যে এই পরিমাণে ভিড় দেখিয়ে দিই তোমাদের। তো খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আমার মেয়ে আর থাকতে চাইছে না, আর আমিও থাকতে চাইছি না, কারণ ও তো এখানে সেরকম কিছু খায়নি, এবার বাড়িতে মানে ঘরে গিয়ে খাওয়াবো। তো বাড়ি ফেরার আগে সবার সাথে একটু কথা বলে নিই।
আমরা হল থেকে বেরিয়ে গেছি আর আমার মেয়ে বাবাকে ডেকেই যাচ্ছে। আর আমাদের বাবার জন্য একটা পার্সেল, বাবা তো আসতে পারেনি তাই পার্সেল নিয়ে নিয়েছি। আর এই যে আমার মেয়েকে দেখো, বাবা বাইক আনতে গেছে আর আমার মেয়ে ভাবছে বোধহয় আমাদের রেখে চলে গেছে, সেই দাঁড়িয়ে কন্টিনিউ বাবা বাবা করে ডেকে যাচ্ছে। এই যে বড় মশাই চলে এসছে বাইক নিয়ে। চলো এবার বাড়ি যেতে পারলে বাঁচি, কতক্ষণে কাপড়টা চেঞ্জ করব। একসঙ্গে মানে অনেকক্ষণ না একভাবে আর থাকতে ভালো লাগছে না বলতে পারো। তো এই যে বড় মশাই বাইক নিয়ে চলে এসছে, চলো এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ও বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে এসেছি। কানটা একেবারে ফুলে গেছে, এই দেখো, এত বড় বড় ঝুমকো পরেছিলাম তো তাই জন্য। আজ পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, কিন্তু মুখের মেকআপ এখনও তুলিনি, এই তুলবো, আর ভালো লাগছে না, সো টায়ার্ড। বিয়ে বাড়িতে ফাইনালি খাওয়া দাওয়া করে তারপর তো তোমাদের দেখালামই, বাইকে উঠছি চলে এসেছি। আর এই যে ক্লিপ ফ্লিপ দিয়ে রেখেছিলাম। তো চলো আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কিরাম কি লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই যে মেকআপ করেছিলাম, ফাইনাল লুক দেখে নাও, একদমই মেকআপ করতে পারি না, একটু আধটু করেছি। চলে এসো, চলে এসো। হ্যাঁ,
আমি সন্দেশ নিয়ে যাই লোনের জন্য, আর একটা আইসক্রিম
ও এখন তো পেট ভরা, আর খেতে চাইবে না। আর হ্যাঁ, তো চলো আর ভিডিওটা আজকে আর বাড়াবো না।
দিয়ে রেখে দিচ্ছি, কালকে খাবে। কাল খাবে? সন্দেশ নিয়ে আইছি আর একটা আইসক্রিম নিয়ে আইছি।
আইসক্রিম ঠান্ডার জন্য আমি খাইনি।
আইসক্রিম ফ্রিজে পুরো দিয়েছি।
তো চলো ভিডিওটা আজকে আর বাড়াবো না, এখানেই শেষ করব। টাটা বাই, দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও। মানে দরজা বন্ধ করে দাও। তো চলো দেখা হবে কালকে নতুন কোনো vlog video. ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আমার সাজটা কিরম হয়েছিল, শাড়িটা কিরম পরেছিলাম বা বিয়ে বাড়িতে তোমাদের কিরম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা বাই বাই, সবাইকে লাভ you, good night. চলো।